গাইস, আপনারা সবাই কেমন আছেন? একজন ওয়াশ হয়নি, একজন ওয়াশ হয়নি,
হুম।
শুধু মেয়ে দেখতেছে। যখন আসবে তখন কথা বলবো।
থাম্বনেলটা দেয় না কে? থাম্বনেল দেয় তো আগে।
যখন ওয়াশ এনে দেখবো তখন।
তুমি ঢুকো তো, দেখতে গেলে চ্যানেল আইছে নাকি।
কেমন আছেন আপনারা সবাই?
কিচ্ছা মিডিয়া
ঘর
ঘর এটা দিলে আইব, পরে ঘর এটা ঘর উল্টা ঘর ঠিক আছে।
ও
কারো আইব এটা না, এই যে এটা চ্যানেলের নাম দিতে আইব
ইচ্ছা মেয়েটাই ঘর দাও। হ্যাঁ তো আমি সার্চ দিই।
ঘর লেখলে এটা এটা এটাই। এই লাইভ যুক্ত হয়েছে তো, লাইভ দেখাইতেছে তো, এই যে লাইভ আইসো দেখা না তো, আইসো
কই কই ওই যে আমি দেখতেছি, দেয় না।
আমার না তো দেখা না।
হুম, কি করেন?
গেছো গা আগলে দিয়ে আইসি। এই যে এই আইছে একজন, কি আইছে, কি খবর ভাই? ভাই আপনার কি খবর?
হ্যালো,
এই যে কি খবর লেখছে বলে। আসসালামু আলাইকুম।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই? ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। একটা ভাই সাবস্ক্রাইব করে ভাই আমাদের পাশে থাকবেন ভাই, পরবর্তী ভিডিও দেখার জন্য ভাই। ভাই আপনারা যদি সাবস্ক্রাইব করেন ভাই, আমাদের পাশে থাকেন ভাই। ভাই আপনাদের বাসা কই ভাই? আমাদের বাসা ভাই গুলশান ১ ভাই, বর্তমানে থাকি গোদারাঘাটে ভাই। আপনার বাসা কই ভাই? আপনার বাসা কই? কাপাসিয়া। ভাই আপনাকে ঢাকাতে আসা পড়ে ভাইয়া?
কাপাসিয়া গমরত আরেকজন আইছে ভাই, আইছে।
ভাই আপনি কি ঢাকাতে আসা পড়ে ভাইয়া? জানাবেন ভাইয়া। ভাই আমরা ফ্রি টাইমে একটু লাইভ আসলাম ভাই। আপনার ফ্যামিলি সবাই কেমন আছে ভাইয়া? জানাবেন ভাইয়া। হ্যাঁ। না।
হ্যালো গাইস, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভাই, আপনি কোথা থেকে যোগাযোগ, কোথা থেকে মানে যোগাযোগ হচ্ছেন বলবেন। লাইভটা কোথা থেকে দেখতেছেন আপনারা সবাই বলবেন, কমেন্টে বলেন।
বড়টা।
হয় 3 4।
বানানোর দরকার না, আপনার তো কাজ টাজ নাই, টাকা পয়সা নেই, কাজ হলে বানাবেন।
প্রসেস যে মামা। হ্যাঁ, আর বিশেষ করে একটু খালি থাকলে পরে ভালো হয়, একটু খালি থাকলে সেফটি হয়।
কি খালি থাকবে? আমি নিচে কিছু ওই যে পানি দিয়ে রাখি,
মনে হয় না কোনো জিনিস ঝুলে টুলে রাখা যায়, কিছু রাখা যায়, পাকস্থলী যে
অ্যাঙ্গেলের উপরে যে কাঠ, তারপরে আপনার যে ওভার ফ্রেম সবই তো চলে। ওই চুলার পেছনে যে ওই ড্রিল মেশিনে হোল করে অ্যাঙ্গেল দিয়ে তারপর বোর্ডটা নিয়ে নেবে। ওই ড্রিল মেশিনে তিন তিনটে দিয়েছিলাম না, না ড্রিল মেশিন না, ড্রিল মেশিন এই পাশে একটা, ওই পাশে একটা, একটা র্যাক বানাইলে চওড়া করি, তারপর এরকম না রেখে ওই পাশে হ্যাঁ এরকম বানাই, বানাই বানাই ওই জায়গা ফেলে
মাসুম মামা আপনার এখানে কাজে যখন আসবে না, তখন দেখবেন সুন্দর একটা ফটো করে নেবেন।
তাহলে আমার একটা এই যে বুঝি এই কাপড়টা বাস করে ফেললে
তাড়াতাড়ি লাইন লাইন
লাইট করছে।
গাছ সব এরকম করে নষ্ট করবে না। তাহলে প্রথমে কিন্তু আমি পাওয়ার ব্যাংক দেখেন, পাওয়ার ব্যাংক নষ্ট হয়ে গেছে।
তারপরে আছে তারপরে এই কারণে আছে কি জানি
ওই পাওয়ার ব্যাংকটা দেখতে হবে। আমার কাছে আপনি টাকা দিয়ে পাওয়ার ব্যাংক একটা নষ্ট করে দিন।
ভাই এটা ইউজ হয় না চার্জ না তা দুদিন না রেখে পারবে না।
কল না, কল
ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এদিকে আসেন।
আরে আইন আপনি কথা কর সিগান বালা বালা জিগান।
হ্যালো, কো কি কি না কি করছে না কি ভিডিও?
সোহাগ কই? হ্যাঁ ভাইয়া বলেন, কেমন আছেন ভাইয়া? কিছু বলবেন ভাই? আপনার বাসা কই?
লাই কেউ নাই গেছে,
কই সোহাগ ভাই তো কথাই বলে না।
কথা বলবেন
লাইভ চলছে।
হ্যাঁ
না।
আইছিল তিনজন আইছিল, পরে চলে গেছে।
সোহাগ ভাই আসেন, ক্যামেরার সামনে আসেন, আপনার দেখি।
দেখা যাবে না, মানে মেসেজ দিব এনে দেখতে হবে।
আচ্ছা
হ্যাঁ
মিস্টার সোহাগ ভাই,
ভাইয়া মেসেজ আমাদের জানাবেন কে আপনি ভাইয়া?
আয়ার জায়গা কথা গুছা হয়ে যায় আর
তুই লাইভ করছিস তো সে আইবো লাইভ হবে।
সে আসবে না তো। আপনি আমার মোবাইলে আপনি লাইভ দেখতে পারবেন।
হ্যালো ভাইয়া, হ্যালো হ্যালো, কেমন আছেন ভাইয়া?
আচ্ছা এটা চলছে না,
হুম।
করো দিনের বেলা করুন সব।
লাইভ তো করবো, দিনভর কাজ করছি, এখন খিদে লাগছে, খাই পরে আসি।
<laughs>
হ্যাঁ আপনারা রেডি হয়ে আসেন, আমরা রেডি হয়ে আসতেছি।
ভাই আপনারা যদি সুন্দর সুন্দর ভিডিও পেতে চান তাহলে ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাই আমাদের পাশে থাকবেন ভাইয়া। আমরা এখন থেকে আশা করব ভাই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে থাকবো এবং আমাদের সাবস্ক্রাইব করে আপনাদের ফ্রেন্ডকে ভিডিও শেয়ার করে দিন ভাইয়া। আমরা এখন থেকে আপনার মনে করেন ইভেন্টের কাজ করব, প্রায় মোটামুটি অনেক মনে করেন সুন্দর সুন্দর ভিডিও পাবেন এখন থেকে। যদি ভিডিও দেখতে চান ভাইয়া তাহলে আমাদের সাথে যুক্ত হয়ে থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকের লাইভ এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।
ক্যান্সেল। দুইজন আইছে আবার। আয় আবার দাগা দৌড় মারে।
ভাইয়া আপনাদের বাসায় কই ভাইয়া মেসেজ করে জানাবেন ভাইয়া। লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইয়া ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কই গেল?
ভাইয়া কালকে আমরা লাইভে আসবো। কালকে আমাদের মনে করেন আমরা যে কাজ করি এটা আপনাদের দেখাবো। আর আমরা বর্তমানে আমাদের কাজ এখন বর্তমানে হচ্ছে আপনার মরিচা বাতির কাজ। আমরা আগামীকাল চেষ্টা করব মরিচা বাতি মানে কিভাবে বানায়, কিভাবে কি করে, এটা আপনাকে সম্পূর্ণভাবে দেখাবো। যদি দেখতে চান তাহলে আমাদের সাথে লাইভে যুক্ত হন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত হন ভাইয়া।
চ্যানেলটা সাবস্ক্রাইব,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল একটু বাজার কেমন জানি কয়। ওই যে ভাই 15 মিনিট হয়েছে
দিনে।
ওই কথা গুছায় কই।